এই একটি কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নামাজ হয় না জানে না যে নামাজের মধ্যে পুরুষের নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ কাঁদো ঢাকার কথা হাদিসে আসছে আর মহিলাদের পুরা আপদমস্তক ঢাকতে হবে নামাজের মধ্যে মহিলাদের নামাজের জন্য শর্ত হলো নামাজের মধ্যে যে সতর আছে সতর ঢাকতে হবে অর্থাৎ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দুই হাতের কবজি ছাড়া মুখমণ্ডল ছাড়া বাকি পুরো শরীর ঢাকতে হবে তাকে পায়ের পাতার টুকু একদম গোড়ার তিনি ঢাকবেন না বাকি পুরা শরীর তিনি ঢাকবেন এই ঢাকা তিনি যদি সম্পাদন করতে পারেন শাড়ি দিয়ে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর যদি শাড়ি দিয়ে না পারেন তাহলে শাড়ি পরবেন না অন্য কোনো কিছু সাথে পরবেন সাধারণত শাড়ি পরলে যেটা হয় হাতের এই যে গোছাগুলো এগুলো বের হয়েই যায় রুকুতে সেজাতে উঠা বসার সময় গলার অংশটা দেখা যায় কাদের অংশ দেখা যায় চুলটুল সবগুলো থাকে না ঢাকে কিছু না কিছু দেখা যায় এজন্য যদি শাড়ি পরে পেটিকোট পরে কোনো মা বোন নামাজ পড়তে চান তার উপরে একটা বড় ওড়না পরে নিতে হবে যাতে করে ওই যে তার হাতের গোসা অথবা গলা কাঁচ চুল কোনো কিছু দেখা না যায় শুধু মুখমণ্ডল খোলা থাকবে আজকাল অনেক সুন্দর সুন্দর ওড়না বের হয়েছে নামাজের ওড়না এই নামাজের ওড়নাগুলো যদি পরে নেন নামাজের সময় মাথা থেকে পা পর্যন্ত আপনার পুরাটা ঢেকে যাবে শরীর ওইটার ভেতরে আপনি হাত বাঁধবেন এবং রুকুশ্রেদ্ধা করবেন হাত উঠাবেন শুধুমাত্র মুখমণ্ডলটা খোলা থাকবে ভেতরে আপনার শাড়ি থাকুক আর থ্রি পিস থাকুক কোনো অসুবিধা নাই শুধু শাড়ি পরে যদি নামাজ পড়েন তাহলে সতর এটা অনেক সময় উন্মুক্ত হয়ে যাবে এই একটি কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নামাজ হয় না জানে না যে নামাজের মধ্যে পুরুষের নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা কম ফরজ কাঁদো ঢাকার কথা হাদিসে আসছে আর মহিলাদের পুরা আপদমস্তক ঢাকতে হবে নামাজের মধ্যে শাড়ি পড়লে আপদমস্তক শুধু শাড়ি পড়লে উপরে যে ওনা না পড়ে তাহলে কোনোদিনই পরিপূর্ণভাবে নামাজের সতরটা ঢাকা সম্ভব হয় না কেউ যদি ঢেকে ঢুকে পারে তার ব্যাপার কিন্তু পারবে না প্যাট পিট কোনো এক অংশ উন্মুক্ত হয়ে যাবে উন্মুক্ত থাকলে নামাজ হবে না বিধায় উপরে ওড়না পরে তারপর পড়তে পারেন এই জন্য সবচেয়ে বেটার হলো নামাজের জন্য আপনি মেসি জাতীয় যদি পয়েন্ট ফুল হাতালা মেসি আর উপরে ওড়না পরেন মাথা ঢাকার জন্য তাহলে সেটা সবচেয়ে বেটার অথবা থ্রি পিস পড়লেন কিন্তু ওড়না এমনভাবে ঢাকলেন যাতে করে শুধু মুখমণ্ডল খোলা থাকে দুই হাতের কবজি খোলা থাকে এরপরে প্রশ্ন হলো আমার স্ত্রীকে বারবার পর্দা পর্দা করার কথা বললেও সে করে না এখন আমি কি করব। যে প্রশ্নটা করেছেন আমি তাকে বলতে চাই আপনি নিজে পর্দা করেন কিনা আপনার চোখের পর্দা করেন কি না এই প্রশ্নটা এই জন্য করছি যে অনেক পুরুষ আছে নিজে জুনিয়ার বদমাইশি সব করবে চায় আমার বউটা ফেরেস্তা থাকুক কোনো দিক তাকাতে পারবে না বউ ফেসবুক টিপতে পারবে না কিন্তু সে সারাদিন নিটিশ ফিটিশ করবে অন্যদের সাথে আসে না না এরকম রোগের রোগী এগুলো তো খারাপ জিনিস আপনি নিজে সলিড থাকতে হবে তাকেও সলিড রাখার চেষ্টা করতে হবে মহিলাদেরকে বোরকা পরানোর জন্য একটু কাউন্সেলিং করতে হবে আমি সবসময় বলি যে যে সমস্ত মহিলারা বোরকা পড়তে চান না বা পর্দা করতে চান না বোরকা বলে কোনো কথা না পর্দা করতে চান না হিজাব করতে চান না তারা বাহিরে যখন খোলামেলা পোশাকে যান সেজে গুজে যান তাদেরকে অন্য পুরুষরা দেখে কি চিন্তা করে পর পুরুষ গায়ের মাহরামরা একজন সুন্দরী নারী বা একজন যুবত নারী সাজগোজ করে যদি বাহিরে আসে খোলামেলা পোশাক আশাকে চলাফেরা করে যত পুরুষ তাকে দেখে কি চিন্তা করে আপনারা জানেন না কি চিন্তা করে আপনি নিজে কি চিন্তা করেন সবাই সে চিন্তা করে কথা ঠিক বলছি না আল্লাহ তালা এটা সৃষ্টিগতভাবে এভাবে করেছেন আপনি যদি বলেন না না হুজুর রাস্তা খুর তব আমার মনে কোনো বাজে চিন্তা আসে না তাহলে হয় আপনি অসুস্থ আর নাহলে মিথ্যুক হয় আপনার ডাক্তার দেখানো দরকার আপনার শরীরে সমস্যা আছে আর না হয় আপনি মিথ্যু তিন নম্বরটা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবার আপনি চিন্তা করেন যেই বোন পর্দা ছাড়া বাহিরে যাওয়াটাকে তার জন্য তিনি এটা প্রাউড ফিল করার মতো বিষয় মনে করছেন ন্যূনতম যদি তার ভিতরে আত্মসম্মান বোধ থাকে সে চিন্তা করবে বাজারে যতগুলো মানুষ আমাকে দেখছে আমাকে নিয়ে মনে মনে সে এমন এমন কল্পনা করছে ওই কল্পনাটার কথা যদি মুখ দিয়া বলে তাহলে ঘৃণ ঘৃণায় ক্ষোভে দুঃখে কষ্টে তার আত্মহত্যা করতে মনে চাইবে আত্মহত্যা করা হারাম বুঝাইতে চাইলাম যে সে নিজেকে শেষ করে দিতে মনে চাইবে এত জঘন্য খারাপ লাগবে তার কাছে অথচ সেই মানুষটাই যখন দেখে বলে আপা অনেক সুন্দর লাগছে বাবি অনেক সুন্দর লাগছে ওই মহিলা মিটমিট করে হেসে ওইটাকে অ্যাপ্রিসিয়েট নিচ্ছে সেটাকে গ্রহণ করছে সে জানে না যে ওই সুন্দর লাগা কথার যে বলছে তার মনে বাজে কল্পনা আসবে যদি কখনো না আসে হতে পারে প্রাইমারি লেভেলে কারণ মনে বাজে চিন্তা আসলো না কিন্তু আসবে যেখানে বাজে চিন্তা আসার সম্ভাবনা আছে। ওখানে নিজেকে সেভ করাটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ একটা জায়গায় ধরেন এখানে বিদ্যুতের লাইন আছে। এবং এখানে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন আছে। হাত লাগলে সাথে সাথে শখ হয়ে মারা যাওয়ার ভয় আছে এই মুহুর্তে বিদ্যুৎ নাই কারেন্ট নাই চলে গেছে তারপরও আমি সেখানে হাত দেবো না কেন কারণ এখন বিদ্যুৎ নাই যে কোনো মুহূর্তে এসে যাবে কোনো পুরুষ কোনো নারীকে দেখার পর এই মুহূর্তে হয়তো তার মনে বাজে চিন্তা আসছে না হয়তো অন্য কোনো টেনশনে আসে বেচারা তার মনে বাজে চিন্তা এই মুহূর্তে আসলো না কিন্তু আসতে বাধ্য যদি তার গায়ের মাহরাম মহিলা হয় তাহলে তার মনে সবসময় পবিত্র চিন্তা আসবে না একটা সময় বাজে চিন্তা আসবে এই ভয়াবহ দিকটার কারণে একজন নারী পর্দা করবেন তিনি পর্দা করবেন তার প্রোটেকশনের জন্য আমি সবসময় বলি ভাই মাননীয় মহামান্য রাষ্ট্রপতি তিনি চাইলেই কি যে কোনো জায়গায় যাইতে পারেন যদি আমাদের মহামান্য রাষ্ট্রপতি প্রায় সময় মজা করে বলেন বলেন যে একটা ডিম আমাকে খাইতে দিলে ডাক্তাররা এবং যারা দায়িত্বশীল আছেন আমার নিরাপত্তার জন্য এরা খেতে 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 চেক করতে করতে আমার কাছে এসে অল্প একটু টিকে কোনোরকম উনি প্রায় মজা করে রসিকতা করে বলেন উনি যদি বলেন যে তোমরা সব ছড়ো আমার আশেপাশে কোনো সেফটি লাগবে না আমি একটু কারওয়ান বাজার গিয়ে মন মতো একটু বাজার করব। দিবে তাকে কেউ কেন দিবে না কারণ তার নিরাপত্তা বিঘ্নিত হবে আল্লাহ তালা মেয়েদেরকে পর্দার বিধান দিয়েছেন তাদের নিরাপত্তার জন্য পৃথিবীর উন্নত দেশ হিসাবে যাদেরকে আমরা অনেক দিক থেকে আইডল মনে করি তাদের অনেক ভালো দিকও আছে সেই ইউরোপিয়ান পশ্চিমা দেশগুলোতে মহিলারা পুরুষরা সবাই উচ্চশিক্ষিত তথাকথিত সভ্য ভদ্র অনেক দিক থেকে আমাদের চেয়েতে ভালো কিন্তু কর্ম থেকে কর্মক্ষেত্র থেকে নিয়ে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত সর্বস্তরে মেয়েরা যৌন নির্যাতনের শিকার যে পরিমাণ হয় পত্রপত্রিকার রেশিগুলো দেখলে বোঝা যায় আমাদের সমাজে মুসলিম প্রধান সমাজে এখনো পর্যন্ত মেয়েরা সেই তুলনায় হাজারো গুণ ভালো আছে আলহামদুলিল্লাহ এর মূল কারণ হলো পর্দা অতএব পর্দা এটা মেয়ের নিরাপত্তার জন্য স্ত্রীকে যদি কাউন্সিলিং করানো যায় ইনশাল্লাহ তিনি আমলে আনবেন যদি তিনি না করেন স্বামী তার সমস্ত দায়িত্ব পালন করেন আল্লাহর কাছে স্বামীর দায়িত্ব মুক্ত হবেন ইনশা আল্লাহ এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী একসাথে জামাত করে নামাজ আদায় করার নিয়ম কী স্বামী স্ত্রী একসাথে যদি জামাতে নামাজ পড়তে চান তাহলে তার নিয়মটা হলো স্বামী একামত দিবেন একামত দিয়ে স্বামী নিজে আবার ইমামতি করবেন আর স্ত্রী তিনি তার স্বামীর পাশাপাশি দাঁড়াবেন না দুইজন পুরুষ একজন ইমাম একজন মুক্তাদি হলে ইমাম সাহেবের ডান পাশে মুক্তাদি সাহেব দাঁড়ায় কিন্তু স্বামী স্ত্রী বা একজন নারী একজন পুরুষ মা ছেলে যদি নামাজ জামাতের সাথে করেন তাহলে সেক্ষেত্রে যিনি ইমাম হবেন পুরুষ তিনি সামনে থাকবেন আর মহিলা মুক্তাদি হবেন তিনি থাকবেন পেছনে তিনি পুরুষের বরাবর বা পাশাপাশি দাঁড়াবেন না এই নিয়ম রক্ষা করে আপনি জামাতের সাথে নামাজ পড়তে পারেন আবার এই নিয়ম জানার পর আর মসজিদে না যায় বোর মহব্বতে বাসায় নিয়মিত বোর নিয়ে জামাত করলে কিন্তু সেটা জায়েজ হবে না কালে ভদ্রে জামাত ছুটে গেছে সব পাওয়ার জন্য বইয়ের সাথে আপনি জামাত করতে পারেন এরপরে প্রশ্ন হলো রমজান মাসে সময় কাটানোর জন্য টেলিভিশন দেখা ক্যারাম বোর্ড দাবা লুডো খেলা যাবে কি না রমজান মাসে সময় কাটানোর জন্য অনেক কপাল পড়া আছে যে কাজ কাম নাই খাবারের ঝামেলা অন্তত নাই এই টাইমটা অন্তত টিভি দেখে সময় কাটানো যায় সময় কাটে না আমাদের হাতে এত সময় যে এটা কাটানোর জন্য আমাদের লুডু খেলা লাগে ক্যারাম খেলা লাগে এবং টিভি দেখা লাগে আর সাহাবিদের কাছে সময় এত কম ছিল তারা এসে নবীজির কাছে বলতেন ইয়ারসুল্লাহ ইসলামের এত কাজ এগুলো করে আমরা কুলাই না আপনি একটু সংক্ষেপ করে দেন সময় পাচ্ছি না তারা সময় পাইতেন না সাহাবিরা আর আমাদের এত সময় যে কাটানোর জন্য এগুলো করা লাগে মনে রাখবেন রোজার উদ্দেশ্য মানুষকে মোত্তাকেই বানানো যে ব্যক্তি রমজান রোজা রেখে টেলিভিশনে হারাম জিনিস দেখে মোবাইলে হারাম জিনিস দেখে এবং এই যে লুডু দাবা যেগুলো খেলা আদিসের আলোকে নিষিদ্ধ এই সমস্ত খেলাধুলার মধ্যে যে ব্যক্তি সময় অপচয় করে ওই ব্যক্তির রোজা উপবাস থাকা ছাড়া আর কিছুই নয় আপনার হাতে যদি সময় থাকে আপনি কোরআন তেলাওয়াত করেন আপনি একটা ইসলামিক বই পড়েন আপনি একটা নলেজ অর্জন করেন স্কিল ডেভেলপমেন্টের জন্য কোনো উদ্যোগ নেন আপনি অন্য মানুষ উপকার করেন বইয়ের ইফতারি বানানোতে হেল্প করেন মায়ের কাজে সহযোগিতা করেন কাজের অভাব নেই যারা অকর্মা নিষ্কর্মা যারা অলস যারা সমাজ এবং পরিবারের বোঝা সে মানুষগুলো বলে সময় কাটানোর জন্য আমরা কিছু সময় আপনি কাটান করতে সময় তো আপনার পাওয়ারই কথা না রমজান উপলক্ষে স্পেশাল স্পেশাল আমল আমল আছে আছে কয়টা হাদিসের আলোকে রমজানের জন্য স্পেশাল এগুলো কোরআন হাদিসের আলোকে এই বাইশটা স্পেশাল আমলের তালিকা টাঙ্গায় রেখেন দেখবেন বেউশ হয়ে যাবেন আমল করতে করতে কখন আপনি ক্যারাম খেলবেন অতএব প্রজা রেখে এগুলো করা যায় নাই